আমাদের অনেকে বলে মিলাদুন্নবী কোরআন হাদিসে নাই, আমি বলি সব জায়গায় আছে, তোর মতো বেকুবের নসিবে নাই। মিলাদুন্নবী যাত্রার দ্বারা হয় না, যাদের দ্বারা হয় বুঝবেন আল্লাহ তাদেরকে বাছাই করে নির্ধারণ করেছেন। এরা নবীর শান গাইবে, এদেরকে আল্লাহ যাচাই করে বাছাই করে নির্ধারণ করেছেন। যাত্রার দ্বারা আল্লাহ হাবিবের শান গাওয়ান না, যেখানে গাওয়ানো হয় সেখানে আসার সুযোগ দেন না, যাদেরকে সুযোগ দেন গাওয়ার সুযোগ দেন, এগুলা সবগুলা হচ্ছে আল্লাহর বাছাইকৃত বান্দা। আজকে যারা বলে নবী আমার মতো দোষে গুণে ভরা, রক্তে মাংসে গড়া, আছে না নাই অনেকে? একটু জোরে বলেন না নাউজুবিল্লাহ। এর চাইতে বড় মারাত্মক কথা পৃথিবীর জমিন আর হতে পারে? আমার নবী কি আমাদের মতো? আরে আমার নবী আমাদের মতো না, কোন নবী তো আমার নবীর মতো না, কোন নবী আমার নবীর মতো না। আমরা তো পাবলিক, আমরা তো সাধারণ, আমাদের মতে অসাধারণ নবী কিভাবে আমাদের মতো হবে? সালমান ফার্সি আল্লাহ আমার নবীর বৃদ্ধ সাহাবী, গোটা দুনিয়া ঘুরেছে হকের জন্য, গোটা দুনিয়া। এমন কোন হক আছে যেই হকে আমার দিলের অন্ধকার দূর করে আলোকিত করতে পারবে? অনেক পাদ্রীর দুয়ারে দুয়ারে গিয়েছে। আমার বাবারা, সাইয়েদনা সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু গোটা পরিবার পরিজন সবাইকে ছেড়ে দিয়েছে, শুধুমাত্র ঈমানের আলোর জন্যে, নূরের আলোর জন্যে, হকের সন্ধানের জন্য গোটা দুনিয়া ছেড়ে দিয়েছে। সালমান ফার্সি একজন পাদিরির কদমে আসলো, দীর্ঘদিন খেদমত করলেন। সালমান ফার্সি দীর্ঘদিন খেদমত করার পর পাদিরি দুনিয়া থেকে চলে যায়। সালমান ফার্সি ডাক দিয়ে বলে, পাদিরি, হায়াত তো কাটিয়ে দিয়েছি তোমার কাছে, কিন্তু তুমি আমাকে তো সত্যের সন্ধান দিতে পারো নাই, তুমি দুনিয়া থেকে চলে যাও, এখন আমি কি করব আমাকে বলো। ওই পাদিরি ডাক দিয়ে বলে, সালমান ফার্সি রে, যাও অমুক জায়গায় চলে যাও, ওখানে একজন বড় পাদিরি আছে, তার কাছে গেলে তুমি সত্যের সন্ধান পাবে। সালমান ফার্সি ওই পাদিরির কাছেও চলে গেল। পাদিরির কাছে যাওয়ার পর পাদিরির খেদমত করলেন। ওই পাদিরি তিনিও দুনিয়া থেকে বিদায় হয়ে যায়। সালমান ফার্সি বলে, পাদিরি রে, হায়াত তো কাটিয়ে দিয়েছি, আমি বুঝি সত্যের সন্ধান পাবো না। পাদিরি বলে, সত্যের সন্ধান এখানে পাবা না, সত্যের সন্ধান যদি পেতে চাও তাহলে যাও মদিনায় চলে যাও।
মদিনার জমিনে এমন একজন নবীর আগমন হবে, ওই নবীর নাম নবী আখিরুজ জামান। ওই নবী আল্লাহর আখিরি নবী, ওই নবীর পরে আর কোন নবী আসবে না। যাও ওনার দরবারে চলে যাও, সত্যের সন্ধান পেয়ে যাবা। সালমান ফার্সি ডাক দিয়ে বলে, নবীকে কিভাবে চিনব? তখন ওই পাদিরি বলে, তিনটা আলামত নিয়ে যাও। কয়টা আলামত? তিনটা আলামত। এক নম্বর আলামত, ওই নবীকে যদি হাদিয়া দেয়, ওই নবী হাদিয়া নেবে। দ্বিতীয় নম্বর, ওই নবীকে যদি সদকা দেয়, ওই নবী সদকা নেবে না। তৃতীয় নাম্বার, ওই নবীর দুই কাঁধের মাঝখানে আল্লাহর দেওয়া মোহরে নবুয়ত। সালমান ফার্সি চলে যায়। দুই পাহাড়ের মাঝখানের রাস্তা দিয়ে সালমান ফার্সি হাঁটে। হঠাৎ ডাকাতের দল আক্রমণ করলো, জোর জবরদস্তি করে সালমান ফার্সিকে কয়েদি বানিয়ে নিয়েছে, গোলাম বানিয়ে বাজারে এনে বিক্রি করে দিয়েছে। সালমান ফার্সি বলে, মালিক, বুঝি আমার তকদিরে নূরের আলো নাই, সত্য ঈমানের সন্ধান আমার নসিবে নাই। আল্লাহ আমাকে গোলাম বানিয়েছো, বাজারে তুলেছ, সালমান ফার্সিকে বিক্রি করে দেওয়া হলো। যেই বান্দার কাছে সালমান ফার্সি বিক্রি হলো, ওই বান্দার বাড়ি মদিনা শরীফ। সালমান ফার্সি যখন মদিনায় আসলেন, বলে, আল্লাহ শুকর তোমার, আমি গোলাম হই আর স্বাধীন হই আমার লাগবে না। মদিনায় আসার নিয়ত ছিল, তুমি মদিনায় এনেছো। সালমান ফার্সি খেজুর বাগানের কাজ করত। কিসের বাগান? এখনো মদিনা শরীফে সালমান ফার্সির একটা বাগান আছে, ছয় হাজার খেজুর গাছ ওই বাগানে। সুবহানাল্লাহ। যেই গাছগুলা আমার নবী নবুয়তের হাতে লাগিয়েছে। কয় হাজার গাছ? সালমান ফার্সি খেজুর বাগানের কাজ করতেন। একদিন খেজুর গাছ যখন পরিষ্কার করছিলেন, হঠাৎ একটা সুন্দর শীতল বাতাস সালমান ফার্সির শরীরের মধ্যে লাগলো। হঠাৎ করে সালমান ফার্সির কানের মধ্যে আসতেছে, তালা আল বদরু আলাইনা, আমাদের মাঝে পূর্ণিমার চাঁদ উদিত হয়েছে।
সালমান ফার্সি বুঝে গেলেন আল্লাহর পেয়ারা মাহবুব নবীর আগমন। সালমান ফার্সি দ্রুত খেজুর গাছ থেকে নেমে যখন দৌড় দিচ্ছিলেন, মালিক সালমান ফার্সির হাত ধরে ফেললেন। সালমান ফার্সি বলে, মালিক রে, ভয় পেও না, আমি পালিয়ে যাব না, কারণ তোমার হুকুমত আমার দেহের উপরে চলে, আমি তোমার গোলাম, তুমি আমার মুনিব। তবে সালমান ফার্সি, আমি তোমাকে বলছি, ও আমার মুনিব, আমি সালমান ফার্সি, আমি বলছি তোমাকে, শোনো, তোমার হুকুমত আমার দিলে চলে, আমার শরীরে চলে। আর এমন একজন নবী মদিনার মধ্যে আগমন করেছে যার হুকুমত আমার দিলে চলে। আমাকে ছেড়ে দাও, আমি আসব। মালিক ছেড়ে দিলেন। সালমান ফার্সি দৌড়ে যাচ্ছে, হাতের মধ্যে কয়েকটা খেজুর নিয়েছেন। কি নিয়েছেন? খেজুর। আমার নবীর সামনে গেলেন। সালমান ফার্সি বলে, দলিলের দরকার ছিল না, কারণ মুস্তফার চেহারা সবচাইতে বড় হক্কানিয়তের দলিল। বলে এরপরেও আলামত যেহেতু আছে, একটু দেখি মিলে কিনা। হাতের মধ্যে খেজুর নিয়ে নবীর সামনে রাখলেন, মুখে কোনো কিছু বলেন নাই, অন্তরে অন্তরে নিয়ত সদকা। নিয়ত কি? সদকা। অন্তরে নিয়ত ছিল সদকা দিলাম। আর রাখার সাথে সাথে আমার নবী বলে, বাবা নিয়ে যাও, আমি সদকা খাই না। সালমান ফার্সি বলে অবাক, এর চাইতে হক আর কিছুই নাই। উনি খেজুরগুলা নিয়ে চলে গেলেন। কয়েকদিন পর বিরাট এক খেজুরের বস্তা নিয়ে নবীর দরবারে উপস্থিত। আমার নবীর সামনে রাখতেছে, আর অন্তরে নিয়ত হচ্ছে হাদিয়া। যখন খেজুরের বস্তা নবীর সামনে রাখলেন, আমার নবী ওগুলা কবুল করেছে। সালমান ফার্সি বলে দুই আলামত মিলে গেছে। কয় আলামত? দুই আলামত। তৃতীয় নম্বর আলামত, দুই কাঁধের মাঝখানে মোহরে নবুয়ত। আমার নবী মদিনার রাস্তা ধরে যায়, সালমান ফার্সি দূরে দাঁড়িয়ে আছে। আমার নবীর শরীরের মধ্যে চাদর ছিল, লাল আর কালো দুরা কাটা চাদর আমার নবীর শরীরের উপরে ছিলেন। নবী হাঁটতেছে, সালমান ফার্সি দূরে দাঁড়িয়ে মনে মনে বলে, ও বাতাস একটু জুড়ে আয় না, তুই যদি একটু জুড়ে আসিস নবীর শরীর থেকে চাদর কানা পড়ে যাবে, আর যখন চাদর পড়ে যাবে আমি সালমান ফার্সি মোহরে নবুয়তের জিয়ারত করতে পারবো।
এটা মনে মনে সালমান ফার্সি বললেন, আমার নবী অনেক দূরে। আমার নবী পেছনে ফিরে ডাক দিয়ে বলে, সালমান আয় এদিকে আয়, আমার মোহর নবুয়ত দেখবি। চাদর কানা সরিয়ে দিলেন, দেখ সালমান ফার্সি মোহরে নবুয়তের জিয়ারত করে নে। এজন্য বলছিলাম, আমরা তো না চাহিতে নবী পেয়েছি, সাহাবীরা কত কষ্ট করে নবী পেয়েছেন, আমরা তো কষ্টের মর্ম বুঝবো না। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ আমাদেরকে যতদিন দুনিয়ায় থাকবো এই মিলাদুন নবী পালন করার তৌফিক আল্লাহ আমাদেরকে দান করে দাও। আমাদের হৃদয়ে যতদিন জান থাকবে মিলাদুন নবী পালন করতে আমরা ততদিন প্রস্তুত থাকবো। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ পাক এই মাহফিলকে আসমান আর জমিন যতদিন থাকবে ততদিন দায়েম আর কায়েম রাখার তৌফিক দান করুন। আল্লাহ আমাদেরকে দুনিয়ার বুকে নবীর আগমনে খুশি উদযাপন করার মতো তৌফিক আল্লাহ তুমি আমাদেরকে দিতে থাকো, দিতে থাকো, দিতে থাকো। কারণ এটা নসিবওয়ালাদের ব্যাপার। আমাদের অনেকে বলে মিলাদুন নবী কোরআন হাদিসে নাই, আমি বলি সব জায়গায় আছে, তোর মতো বেকুবের নসিবে নাই। কথা বলেন ঠিক না বে ঠিক? মিলাদুন নবী যাত্রার দ্বারা হয় না, যাদের দ্বারা হয় বুঝবেন আল্লাহ তাদেরকে বাছাই করে নির্ধারণ করেছেন। এরা নবীর শান গাইবে, এদেরকে আল্লাহ যাচাই করে বাছাই করে নির্ধারণ করেছেন। যাত্রার দ্বারা আল্লাহ হাবিবের শান গাওয়ান না, যেখানে গাওয়ানো হয় সেখানে আসার সুযোগ দেন না, যাদেরকে সুযোগ দেন গাওয়ার সুযোগ দেন, এগুলা সবগুলা হচ্ছে আল্লাহর বাছাইকৃত বান্দা। আল্লাহ আমাদেরকে আল্লাহর মকবুল বান্দা হওয়ার তৌফিক দান করুক।